শেষ কবে বাবাকে জড়িয়ে ধরে বলেছেন, বাবা, আপনাকে খুব ভালোবাসি? প্রশ্নটা শুনেই হয়তো আপনার বুকের ভেতরটা কেঁপে উঠল, তাই না? হয়তো মনে করার চেষ্টা করছেন, কিন্তু নির্দিষ্ট কোনো স্মৃতি খুঁজে পাচ্ছেন না। অথচ আপনার পৃথিবী জুড়ে যে মানুষটা ছায়ার মতো দাঁড়িয়ে আছেন, তিনিই তো আপনার বাবা, আপনার প্রথম সুপারহিরো। কিন্তু কেন এই সুপারহিরোর প্রতি ভালোবাসাটা বুকের গভীরে বয়ে চলা এক ফল্গুধারার মতো, যা বাইরে থেকে দেখা যায় না? এই অদ্ভুত নীরবতার খেলাটা শুধু আপনার একার নয়, এটা প্রায় প্রত্যেক বাবা এবং ছেলের জীবনের এক অলিখিত সত্য। মায়ের সাথে আমরা সহজেই মিশে যেতে পারি, মায়ের কোলে মাথা রেখে সব কষ্ট বলে ফেলা যায়। মা তোমাকে ভালোবাসি কথাটা পৃথিবীর সবচেয়ে সহজ বাক্যগুলোর একটি। কিন্তু বাবার সামনে দাঁড়ালেই যেন আমাদের মুখে এক অদৃশ্য তালা পড়ে যায়। ভালোবাসাটা তখন আর শব্দ খুঁজে পায় না, প্রকাশের ভাষা হারিয়ে ফেলে। কিন্তু কেন এই ফারাক? কেন মেয়েরা বাবার রাজকন্যা হয়ে উঠতে পারে এবং অনায়াসে ভালোবাসা প্রকাশ করতে পারে, কিন্তু ছেলেরা বড় হবার সাথে সাথে বাবার থেকে এক মনস্তাত্ত্বিক দূরত্ব তৈরি করে ফেলে? এর শেকড় লুকিয়ে আছে আমাদের সমাজে এবং পুরুষত্ব নামক এক অদৃশ্য বর্মের মধ্যে। ছোটবেলা থেকেই একটি ছেলেকে শেখানো হয়, ছেলেরা কাঁদে না, শক্ত হও, নিজের আবেগ নিয়ন্ত্রণ করো। আর এই পুরুষত্বের প্রথম পাঠ সে পায় তার বাবার আজ থেকে। বাবা হলেন পরিবারের পাহাড়ের মতো অটল ব্যক্তিত্ব, যিনি নিজের আবেগ লুকিয়ে রেখে দায়িত্বের ভার বহন করেন। ছেলেটিও অজান্তেই তার বাবাকে অনুকরণ করতে শুরু করে। সে শেখে, ভালোবাসা মানে মুখে প্রকাশ করা নয়, ভালোবাসা মানে দায়িত্ব পালন করা। ফলে বাবা যখন ছেলের স্কুলের বেতনের টাকা জোগাড় করার জন্য দিনরাত এক করে ফেলেন, ছেলেটা সেটাকে দায়িত্ব হিসেবেই দেখে, বাবার ভালোবাসা হিসেবে পড়তে শেখে না। আবার ছেলে যখন গভীর রাতে বাবার জন্য এক গ্লাস জল নিয়ে যায়, বাবাও সেটাকে ছেলের কর্তব্য বলেই ধরে নেন। দুজনেরই বুকের ভিতরে থাকা তীব্র স্নেহ এবং ভালোবাসাটা এই দায়িত্ব আর কর্তব্যের আড়ালে চাপা পড়ে যায়। তৈরি হয় এক বিশাল শূন্যস্থান, এক নীরবতার দুর্গ। লক্ষ্য করে দেখবেন, ছেলেটি যখন কৈশোর পেরিয়ে যৌবনে পা দেয়, এই দূরত্ব আরও বাড়ে। বাবা তখন আর বন্ধু থাকেন না, হয়ে ওঠেন একজন অভিভাবক, একজন সমালোচক বা একজন বিচারক। তিনি ছেলার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকেন, তার ভুলগুলো ধরিয়ে দেন। তার শাসন আর উদ্বেগের পেছনের ভালোবাসাটা ছেলেটি আর দেখতে পায় না। সে ভাবে, বাবা হয়তো তাকে বোঝেন না। অন্যদিকে বাবাও তার ছেলেকে তখন একজন পুরুষ হিসেবে দেখতে শুরু করেন। তিনি ভাবেন, তার ছেলেও অনেক শক্ত হয়ে গেছে, তার আর আবেগের প্রয়োজন নেই। বাবা তার নিজের বাবার সাথে যেমন সম্পর্ক বজায় রেখেছিলেন, ঠিক তেমনভাবেই ছেলের সাথেও এক ধরনের দূরত্ব তৈরি করে ফেলেন। প্রজন্ম থেকে প্রজন্মান্তরে এই নীরবতার ঐতিহ্য বয়ে চলে।
অথচ এই কঠিন আবরণের নিচে দুজনেরই মন কাঁদে। বাবা হয়তো চান ছেলেটা এসে একবার নিজের সমস্যার কথা বলুক, তাকে জড়িয়ে ধরুক। আর ছেলেটাও হয়তো চায় বাবা একবার তার কাঁধে হাত রেখে বলুক, চিন্তা করিস না, আমি তো আছি। কিন্তু এই পুরুষত্বের মিথ্যে অহংকার আর আবেগ চেপে রাখা সামাজিক চাপ তাদের দুজনকেই এই সহজ কথাগুলো বলতে দেয় না। এই ভালোবাসা প্রকাশ পায় অন্যভাবে। বাবা হয়তো মুখে কিছুই বলেন না, কিন্তু ছেলের পছন্দের মাছটা বাজার থেকে ঠিকই নিয়ে আসেন। ছেলে হয়তো বাবাকে কখনো ভালোবাসি বলে না, কিন্তু বাবার ওষুধের সময় হলে ঠিকই মনে করিয়ে দেয়। এই ছোট ছোট কাজগুলোই তাদের অব্যক্ত ভালোবাসার এক একটি অক্ষর। কিন্তু এই অক্ষরগুলো দিয়ে তৈরি হওয়া বাক্যটি তারা কেউই কোনোদিন জোরে পড়তে পারেন না। এর সবচেয়ে করুণ দিকটি হল, অনেক সময় এই নীরবতা ভাঙার আগেই সময় ফুরিয়ে যায়। যখন বাবা থাকেন না, তখন ছেলের মনে হয়, ইস, যদি একবার বলতে পারতাম। বুকের ভেতর জমে থাকা কথাগুলো তখন আজীবনের আফসোস হয়ে থেকে যায়। আপনার হাতে এখন যে মোবাইলটা আছে সেটা তুলে নিন। কোনো কারণ ছাড়াই আপনার বাবাকে একটা ফোন করুন। জিজ্ঞেস করুন, বাবা কেমন আছো, শরীর ভালো আছে? কিংবা আপনি যদি বাবা হয়ে থাকেন, আপনার ছেলেকে ফোন দিয়ে বলুন, তোর কথা মনে পড়ছিল তাই ফোন করলাম। দেখুন, এই ছোট্ট একটা পদক্ষেপে আপনাদের দুজনের মধ্যেকার বরফের দেওয়ালটা গলতে শুরু করবে। পৃথিবীতে বাবা ছেলের ভালোবাসার চেয়ে সুন্দর এবং একই সাথে কষ্টদায়ক আর কোনো সম্পর্ক নেই। এটা এমন এক ভালোবাসা যা তীব্র কিন্তু নীরব, গভীর কিন্তু অপ্রকাশিত। আসুন এই নীরবতার দুর্গ ভেঙে ফেলি। আপনার সুপারহিরোকে জানিয়ে দিন তিনি আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। কারণ কিছু ভালোবাসা প্রকাশ করার জন্য সঠিক সময়ের অপেক্ষা করতে নেই। প্রতিটি মুহূর্তই সঠিক সময়।